প্রথম আমার বলছে বিদেশ যাওয়ার কথা, পরে আমি বলছি না যাবো না, আমার মেয়ে পেটে। তারপরে আমায় নিয়ে মেডিকেল করেছে, সবকিছু করাইছে এগারো টাকা দিয়ে, কইছে আমার এক টাকাও লাগবো না। পরে আমি কইছি আমি যাবো না। পরে মেডিকেল টেডিকেল করাইয়া আমার নিচে নেওয়ার পরে আমার মেয়ে হইছে, মেয়ে হইছে পরে মেয়ে এক বছর পরে তুমি যে টাকাটি আমি খরচ করছি ওই টাকাটি দেওয়ান লাগবো তোমার।
কত টাকা দিছেন আপনি?
আমি এক টাকাও দেইনি না, মানে এরা যে এই পাসপোর্টটা করছে এই পাসপোর্টটা টাকাটা দেওয়ান লাগবো, নাহলে আমার মামলা দিব।
টাকা দেন নাই?
পরে আলাম কইছি যে আমি যে গরিব মানুষ আমি এত টাকা কইতে পারবো, যাই আমি যাই। পরে গেছি, পরে একটা খারাপ বাসায় দিছে আমারে।
মানে আপনারা টাকা ছাড়াই নিছে এই ওমানেই?
হ্যাঁ না, আমার নিচে সৌদি।
সৌদি? আচ্ছা,
হ্যাঁ আমার সৌদি নিচে। পরে আমার নিচে একটা খারাপ বাসায় দিছে, দেওয়ার পরে উনি অত্যাচার করে, মারধর করে, টাকা পয়সা দেয় না।
হ্যাঁ,
হ্যাঁ কাছে ফোন দিলে কয় কি, কয় আমরা বইলা দিছি, আর বউ আছিল আর বেশি জানে এই সময় তো আমি নতুন নতুন, আর বউর সাথে কথা বলাইছে, আর বউ কইছে যে বেতন হ্যাঁ করতে পাঠাইতে, আমি নিজেও জানি না। পরে হ্যাঁ করতে পাঠাইছে, পরে আমারে বলতেছে, আমি কই মামা বেতন না পুলিশ। পরে কইতাছে যে তোমার বেতন তো তোমার বাংলাদেশে পাঠাই দিছি। কার কাছে পাঠাইছেন? তোমার বোনের কাছে পাঠাইছি। বোনকে তুমি যে কথা বলাই দিছো। পরে আমি হ্যাঁ করে জিজ্ঞেস
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াই হাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং এক চার চার নয় সাত। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
করলাম, কয় হ্যাঁ চল্লিশ হাজার টাকা পাঠাইছে আমার কাছে। পরে আলাম কইছি চল্লিশ হাজার টাকা পাঠাইছে, কয় তোমার বোনেরে জানামু না, তোমার এই টাকা দিয়া থুয়ে দিমু, পরে তুমি আসলে আমি দিয়ে দিমু। পরে ওই বাসা বইলা দিছে যে বেতন চাইলে বেতন না দিতে, মারধর করতে, মানে অনেক কথা।
কত টাকা দিত বেতন?
বেতন দিত এক হাজার, হ্যাঁ এক হাজার রিয়াল দিত।
এক হাজার রিয়াল, বাংলাদেশ টাকা
বাংলাদেশে আসে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আসে।
চল্লিশ হাজার টাকা।
পরে আমার বেতন দিত না এক বছর, যাস এক বছর আমি মায়ের খেয়ে হ্যাগো কাছে আসছিলাম, একটা বছর আমার বেতন দেয় না হ্যাগো কথা মতো, হ্যাগো কথা মতো একটা বছর আমার বেতন দেয় নাই না।
মানে পরিবার একটা টাকাও দেয় না।
পরে আমি কি করবো, বাধ্য হইয়া বাধ্য হইয়া আমার বাংলাদেশের একটা আপু আছে, এই আপুর কাছে চলে গেছি। একটা বছর মায়ের খাইছি, বেতন দেয় নাই, কিচ্ছু না, খাওয়ান চাইলে খাওয়ানো দিত না, অনেক কষ্ট করছি। পরে হ্যাঁ গো কাছে ফোন দিলে হেরা জানে না, দান পায় না। আমার বোনের কাছে ফোন দিতাম, আমার বোনে হ্যাঁ করে কইলে কয় তোমার বোনে এইটা করছে এইটা করছে, মানে নানান কথা স্যার। পরে এলা কি করবো, আমার বোনে পরে শেষ মতে কয় আমার বোন বাংলাদেশ আইনা দিবেন, নাহলে আপনার প্রতি মামলা করবো। পরে গিয়া অফিসে খোঁজ লইছে যে ওরা কোনো মারধর করবেন না, ওরে বালাসির বাংলাদেশে পাঠাই দেন, নাইলে ওরে মারধর করবেন না, বেতন দিয়ে দেন।
কতদিন ছিলেন
আমি আসলাম আঠারো মাস, আঠারো মাসে তো এক বছর তো আমার মারধরই করছে, বেতন দেয় না কিছু না। পরে আলা কি করবো, সহ্য না কইরা পাইরা এমন ঈদের দিন আমি মানে খাউন লয়ে বইছি, এই খাউনের মানে বাসন আমার লাইতে দিয়ে ফালাই দিছে ম্যাডামে, ম্যাডামে লাত্তি দিয়ে ফালাই দিছে।
এই বাসায় ছিলেন?
হ্যাঁ পরে আলাম কইছি স্যার এমন মানে কি লেগা করছেন আমারে এইসব। পরে কইতা আপনি আমার কাছে পাঠান।
যে দালালটা নিছে।
এটা কি ওনার ঘটনার আগে না পরে?
হ্যাঁ আগে,
আগে। আপনি প্রতারণা হয়েছেন আগে, পরে উনি কি এগুলো জানতো না?
হ্যাঁ জানতো আমি না করছি তো তানিরে।
না, ওই সময় আমি জানতাম না।
পরে বাসায় আইছি বাংলাদেশে, ওই যে ওই আপু আছে না, ওই আপু আমার বলতেছে তুই তো এনে থাকতে পারবি না আর, তুই আমার কাছে আয়, আমি ব্যবস্থা করে তোর বাংলাদেশে পাঠাই দিব।
আপনি আঠারো মাস একটি টাকা পান নাই,
না একটা টাকা কি আমি মানে কি কমু, খাওন যে ওই খাওনটা আমি পেটে দিতে পারিনি,
শুধু নির্যাতনের শিকার।
নির্যাতনের ইয়া ছিলাম আমি। ওর ফোন দিলে আমার বোনে কইছে, আমি আমার বোনের ফোন দিছি, আমার একটা বছর আমার মোবাইল ছিল না, মোবাইল চালাইতে দেয় নাই।
স্মার্ট ইয়ার ট্রাভেলস বিডি আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর শূন্য শূন্য এক দুই নয় আট পাঁচ। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কয় কি তোর মোবাইল চালাইতে দিলে তুই পুলিশে ফোন দিবি, তুই পুলিশে ফোন দিবি, তাহলে আমি আনতে না ভাইসা যাবো, হ্যান না বাংলাদেশের অফিসে ওপেন।
ছেলে সন্তান, স্বামী নাই আপনার?
আমার একটা মেয়ে আছে, ওই যে আমার মেয়ে, আমার মেয়ের লেগে আমি গেছিলাম বুঝছেন স্যার।
স্বামী নাই,
না এখন আমার মেয়ের লেগে গেছিলাম, পরে কি কমু স্যার, কি আঠারো মাস থাইকা আমি দেখি পারতাছি না।
বিভীষিকাময় অবস্থার মধ্যে পড়ছেন
হ্যাঁ হ্যাঁ পারতাছি না, সুদানি আছিল স্যার,
সুদানি পরিবারটা,
হ্যাঁ সুদানি পরিবারটা। অন পারতাছি না দেখে আরেক আপুর বাসায় গিয়ে ওই আপুতে টাকা নিয়ে হাওলাত কইরা পরে আমি বাংলাদেশে আইছি।
মানে মানসিক শারীরিক সব নির্যাতন হয়েছে।
আর পরে হ্যাঁ পরে আমি বাংলাদেশে আইয়া ওরে টাকার কথা কইছি, টাকার কথা কওয়ার পরে ওই কয় কে টাকা, তুমি তো আমার এক টাকা পানা না, আমি তোমারে যে পাঠাইছি এই টাকাটি আমি কাইটা নিছি। তা আমি তো বলি নাই যে আমারে পাঠানের, তুই আমার জোর করছো, হ্যাঁ তুই আমার জোর করছো, তুই আমার বোনের কাছে, হ্যাঁ তুই আমার বোনের কাছে কইছ, ছবি আমার পরিবারতে নিছে।
অর্থাৎ আপনারা বিক্রি করে দিছে, জোর করে পাসপোর্ট বানাইছে আপনার। ছবি পাইল তারা আপনার অজান্তে?
হ্যাঁ
পাসপোর্টের ফর্ম ফিল আপ করতে হয় না, সিগনেচার দিতে হয়?
হ্যাঁ সবই মানে ওই যে বললাম না বাচ্চা হওয়ার আগে আমি যে করছিলাম সবই, পরে বাচ্চা হওয়ার পর আমি না কইরা দিছি যে আমি যাব না, আমি যাব না। পরে আমার বোনের তো কইতাছে হয় যদি না যায় তখন টাকা দিয়ে দিতে, ওই যে পাসপোর্ট,
কিসের টাকা? পাসপোর্ট আর কয় টাকা?
পাসপোর্টের এই টাকা দিতাম, ওই খরচ করছে, ও মেডিকেল করাইছে, এটা করাইছে, অফিসে এই টাকা দিতাম।
দু চার পাঁচ হাজার। তো আপনারা এগুলো এত ঘটনাগুলো ঘটতেছে, তো আপনারা এগুলো পাশে থানা ব্যবস্থা নিলেন না কেন?
স্যার আমরা কি ব্যবস্থা নিব? ওখানে আমরা যদি আমরা ভাড়াইটা শুনুন শুনুন আমরা ভাড়াইটা, হ্যাঁ ঠিক আছে, তাদের জানাইছি, মেম্বার চেয়ারম্যানে সবই জানে, সবাই জানে, কিন্তু থানা জানে না স্যার আমরা ভাড়াইটা, আমগো মুখের কথা বিশ্বাস করবো না প্রমাণ ছাড়া।
এই যে আজকে যেমন সাংবাদিক ডাক দিলেন, বা থানা আছে, স্থানীয় মেম্বার চেয়ারম্যান আছে, তাদেরকে জানান না কেন? প্রমাণ তো এই যে আপনি নিজেই প্রমাণ।
তোরা বাড়াইটা আয় হ্যাঁ দিব না টাকা, হ্যাঁ পারে সময় টাকা দিব, এতটুকু মানে হ্যাঁ প্রলোচন দেয়, কোনো কিছু জোর করে বলা যায় না।
আর বউ বিদেশ গিয়ে বিদেশে তাইলে টাকা দিব, হ্যাঁ মানে জোর করন যায় না।
এর বউ বিদেশ থাকে, এর বউ বিদেশ থাকে, তার এলাকা কোথায়?
হ্যাঁ আর বউ বিদেশ থাকে। আমার এলাকা হইছে কুমিল্লা।
ভাড়া থাকেন, কি কাজ করেন এখন?
হ্যাঁ, আমি এখন একটা ছোটখাটো জব করি যে স্প্রিং মেলে। পরে এই কয়দিন আগে ওই তানি টাকা জমা দিছে বিদেশ যাওয়ার আগে, আমারে বলছে তোমারে দুবাই পাঠামু। পরে আলাম কইছে যে পাসপোর্টটা, ওই পাসপোর্টটা হেরা রাইখা দিছে, রাইখা দিয়ে আমার ভাই করছে। পরে ওই পাসপোর্টটা তো নাই, কয় পাসপোর্ট লাগবো না, তা আমি জানি না ওই ওই লোকটাই, আমি যাইতে চাই নাই।
এক কিলো এক কিলো সৌদি, তারপরে আবার দুবাই, না ইন্ডিয়া।
হ্যাঁ না না ইন্ডিয়া পাঠাইবো কইছে দুবাইয়ের কথা, বুঝছেন, কইছে দুবাইয়ের কথা। তা আমি তো জানি না যেমন চাল করবো। আমি মনে করছি কি হাসাই মনি
দ্বিতীয়বার বিশ্বাস করেন কেন তারে? আবার
আমি বিশ্বাস করিনি।
কিভাবে গেল?
মানে কিভাবে আরো কতটি মেয়ে আসছিল, ওই মেয়ে ঘরে দিয়ে আমার বিশ্বাস করাইছে, বুঝছেন। ওই মেয়েরা কইছে অয় নিব না, আর খালি কথা কইব, জাস্ট কথা কইব, আরেক দালালে দিয়ে নিব। তা আমি মনে করছি তাই। পরে শুনতে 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 শুনি আর ইন্ডিয়া নিব, এই পাড়াত নিয়ে বেচ চালাইব। প্রথম আমি গিয়েছিলাম ওগো স্যার, ওই আমার নিয়ে দিছে আরেক বেডিতে, বেডিল্লারও লয়ে গেছে যাই দালাল হেল্লারও লয়ে গেছে আমার মানে মানে উডার এক ঘন্টা আগে আমি শুনতে পারছি যে আমার ইন্ডিয়া নিব।
পতিতালয় নিয়ে বিক্রি করে দেয়।
পরে আমি একটা উচিলা ধরছি মোবাইল, আমার মোবাইল নাই, আমি যাব না। পরে উচিলা ধরে ওইখানে তো চলে আসছি। আইসি পরে ওই আমার বাড়িতে যেই সব মুখ দিয়েছে এইসবই কইছে, আমি ওর টাকা মেরা দিছি, ওর এইটা করছি সেইটা করছি, আমি যাই নাই, তুই আমার ইন্ডিয়া পাঠাবে কে? আর তোরে দেখে তো আমি জানি
টাকা দিছিলেন এর মধ্যে?
এই যে ইন্ডিয়া যে লোকের মাধ্যমে লোক পাঠায় সেই লোকের নাম্বার আছে।
ইন্ডিয়া যাওয়ার সময় টাকা দেন, এই যে পরবর্তী পর্যায়ে তো থানা জানান নাই আপনারা,
না। না স্যার, থানা জানালে আমাকে প্রমাণ ছাড়া তো বিশ্বাস করবো না পুলিশে।
এগুলো তো যেগুলা বলছেন এগুলি তো প্রমাণ একটা ঘটনা তো আপনার সাথে একটা
স্যার ঠিক আছে প্রমাণ, মানে ওই আমি ওর লয়ে গেলাম, ওই যদি মিস হতা বলে ওইটা আমার কি হইব? বলবো কি যে তুমি কি আর সে প্রমাণ আনছো, ওই তো ওর সাপোর্ট করে কইব না, এই কারণে স্যার। কিন্তু আমার হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার পরিবার, আমি যদি স্যার থানায় যাইতাম কিন্তু ওই জেল খাট লইলে।
মানে এর সবচেয়ে বেশি লোকজন এর সাথে থাকে। এই যে ঘটনাগুলো ঘটলো এটার জন্য আসলে আপনারা কতটা দায়ী আর এক কতটা দায়ী?
এখানে আমাদের দোষ আছে, ওনাদেরও দোষ আছে। কারণ হলো আমার বোন একবার এত কিছু যে হয়ে গেল বিদেশে, আমার মানে ওরে নিয়ে আমার সংসার সোজা কথা ভাঙিয়ে যাওয়ার অবস্থা। কারণ উনি রাস্তাঘাটে যেখানে মন চায় এখানে বলতে থাকে তোমার বোন বেড়া লয়ে গেছে গা, তোমার বোনে ফোনে কথা বলে এইটা ওইটা, এগুলা নিয়ে আমার হাজবেন্ড আমার সাথে খুব ই করতো যে তোর বোনের কারণে আজকে আমি রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না, মানুষ আমারে খারাপ বলে, হ্যাঁ তাইলে আমি কেন তোদের সাথে, হ্যাঁ তারপরে আমি কারে কি বলবো, ওর সাথে কোনো যোগাযোগ করতে দেয় না আমারে।
না না অপবাদ, অথচ অপরদিকে আইন নির্যাতনের শিকার।
হ্যাঁ ওর ফোন নিয়ে গেছে গা মহিলার, হেরা নাকি বলছে।
এটা এই প্রশ্নের উত্তরটা আপনার দেন যে আসলে এখন দায়ীটা একটু কম হলেও আপনারা তো আছেন দায়ী।
হুম হুম
এত কিছু হওয়ার পর আপনার থানা পুলিশ বা
হ্যাঁ থানা পুলিশ আমি কিছু কই না, কারণ কিভাবে করবো, আমার বোন তো আমার কথা শুনে না। যদি শুনতো তাইলে আমি থানায় আমি বলছি, হুম না আমি বলছি যখন আসছে তখন আমি বলছি যে তোর যত টাকা চল্লিশ হাজার তোরে দিছস, কি কি করছস তুই আমারে বল, আমি টাকা কিভাবে হয় আমি করবো।
মানে অতি লোভে সবকিছু নষ্ট হয়ে